গাবতলী, মৌলাই কিশোরগঞ্জ, শাহে মদিনা দরবার শরীফ অবস্থিত। এছাড়াও যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে, সকলকে জানাই আন্তরিক প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা মোবারকবাদ। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি সকলের জীবনে প্রয়োজন, সবার জীবনে প্রয়োজন। সে বিষয়টি হলো অতি তাড়াতাড়ি ধনী হওয়ার আমল, কোরআন এবং সুন্নাহ। ইহার ভিত্তিতে আমল করলে আল্লাহ তাআলা মানুষকে ধনী বানিয়ে দেয়। এটা নয় কোনো বাটপারি, নয় কোনো চুরি, নয় কোনো ওজনে কম দেওয়া, এটা নয় কোনো গাদ্দারি, শুধু একটু কষ্ট। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কোনো বান্দা যদি, কোনো বান্দি যদি এই আমলটা করে, তার জীবনে কোনোদিন অভাব অনটন আসবে না। অতি তাড়াতাড়ি ধন দৌলত গায়েবী মদত দ্বারা আল্লাহ সাহায্য করবেই করবে, সাহায্য করতেই থাকবেন। সেই বিষয়ে কিছু কথা বলবো। আসুন তাহলে সে বিষয়টা কি? নবীজির উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। যেটাই জানেন, আমি একটা দুরূদ শরীফ বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে এরপরে ওই ইসিমটা পড়বেন, ইয়া গানিয়ু ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু, ইয়া গানিয়ু ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু। এটা 100 বার পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে ইয়া গানিয়ু ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু, এটা 100 বার পাঠ করবেন। তসবির সরা হাতে নিয়ে গুনে গুনে পাঠ করবেন। বেশি দিন নয়, এটা আমল করতে হলে 40 দিন। 40 দিনের ভিতরেই অতি তাড়াতাড়ি আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত একটা তদবির, পরীক্ষিত একটা তাবির। 40 দিন এটা করবেন ইয়াশার নামাজের পর। ইয়াশার নামাজের পরে বিছানায় বৈশা তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপরে ইয়া গানিউ ইয়া ওয়াহাবু ইয়া রাজ্জাকু এটা আদায় করবেন। 40 দিন পার হওয়া লাগবে না, এর ভিতরে গায়েবী কোনো মদত দ্বারা আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেই। 40 যেতে না যেতেই, যে কোনো একটা আমল 40 দিনের জন্যই করতে হয়, যেহেতু 40 দিনে চিল্লা হয়, আমরা মায়ের পেটের থেকে ভিতর থেকেই চিল্লা দিয়ে আসছি। এটা হলো তরিকত এবং তাসাউফের কথা বলছি আমি। আর আমার ধর্মই হলো তরিকত এবং তাসাউফ এবং হাকিকত এবং মারেফত নিয়ে কিছু কথা বলা, এটাই আমার নীতি, এটাই আমার ধর্ম। তো সেজন্য 40 দিনের ভিতরেই আপনি ইনশাআল্লাহ গায়েবী মদত দ্বারা কোনো না কোনো লোকের মাধ্যম বা কোনো আপনার কাজের দ্বারা আল্লাহ তাআলা আপনাকে সাফল্য অর্জন করাইয়ে দিবেন, এটা নিশ্চিত। এই আমলটা যদি কোনো তরিকতের লোক বা কোনো ইমানদার মুমিন মুসলমান করতে পারেন, ইনশাআল্লাহ 40 দিনের ভিতরে, 40 দিন পার হওয়া লাগবে না, এর ভিতরেই আপনার গায়েবানা মদত দ্বারা রিজিকের ফায়সালা আল্লাহ তাআলা করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।